আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত ডেইলি ইউজ অফ ম্যাথ বই থেকে আমরা ভর ও ওজন সংক্রান্ত কিছু ইনফরমেশন জানবো। সেটি হচ্ছে, এখানে বলা হয়েছে এক সের ইকুয়াল কত কেজি, কত পাউন্ড, কত আউন্স, কত গ্রাম এবং কত মিলিগ্রাম। আমরা জাস্ট ইনফরমেশনগুলো জানবো, আর বেসিক যে ক্লাসগুলো আছে এই মানগুলো কিভাবে আসছে সেগুলো সম্পর্কে আলোচনা করা আছে। আপনারা ইউটিউব চ্যানেলে গেলেই ক্লাসগুলো পেয়ে যাবেন। চলুন আমরা ক্লাসে চলে যাই। এক সের ইকুয়াল কত কেজি যদি বলা থাকে তাহলে এটার আনসার হবে 0.933 কেজি। ঠিক আছে, অর্থাৎ কেজি হচ্ছে সেরের থেকে বড়। কতটুকুন বড়? সেরকে 1.07 দ্বারা গুণ করলে যা পাওয়া যায় তাই হচ্ছে কেজি। ওকে, এরপরে হচ্ছে এক সের ইকুয়াল কত পাউন্ড, মনে রাখবেন 2.056 পাউন্ড। ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে এক সের ইকুয়াল কত আউন্স, এটার আনসার আসবে 32 পয়েন্ট হচ্ছে 89 আউন্স। ওকে, যদি বলা হয় এক সের ইকুয়াল কত গ্রাম, তাহলে আসবে হচ্ছে 933 গ্রাম, যেটা কেজিতে কত ছিল 1000 গ্রাম, তাই না? আচ্ছা, এরপর যদি বলা হয় এক সের ইকুয়াল কত মিলিগ্রাম, তাহলে আসবে 9,33,000 এত মিলিগ্রাম, ঠিক আছে, যেটা কেজিতে ছিল 10 to the power 6 বা 10 লাখ গ্রাম অথবা 1 মিলিয়ন গ্রাম। এই ছিল আলোচনা, শুভকামনা।